সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝেছ উপের এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুল আমি ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠায় শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল সজল চোখে করুণ রক্ষে গরিবের বিতে সপ্তপুরুষ সপ্ত পুরুষ মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আঁখি করি লাল রাজা ক্ষণকাল রহিলেও মৌন ভাবে কো কহে রহিল মৌল মৌনভাবে সজল চোখে কহিলেন শেষে কুরো হাসি এসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস ডেড়ে পিটে মাটি ছেড়ে বাহির হই ন পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার খতে এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি মনে মোরে ভগবান রাখিবে না মহ গর্তে তাই লিখি দিল বিশ্ব বিশ্বনিখিল বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য হেরিলাম কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নিশিদে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বারে দেশে বড়ই বাসনা হলো নমো নম নম সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গা তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব ধুলি ছায়া শুনি বীর শান্তি নীল ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ তল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু পঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিন নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশাদুর শেষে পৌঁছিল এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তোরে কি নিলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন কারে ভুলাইতে ধরেছ বিশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খুচিতার তুই হেতা বসি ওরে রাগ খুশি হাসিয়া কাটাস দিন ধনীর আদরে গরব না ধরে এতই হয়েছে ভূম্য কোনোখানে লেস নাই অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুদাহারা সুধার আসি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণী ভালো কালের কথা সেই মনে পড়ে জোষ্ঠের ঝড়ে রাত্রে নাইকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভুতল আমার কোলের কাছে ভাবিম ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেন কালে হায় যম প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে বাড়িতে লাগিল গালি কইলাম তবে আমি তো নীরবে দিয়াছি আমার সব দুটি ফল তার করি অধিকার এ তো তারি কালো রক চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁদে তুলি লাঠি গাছ বাবুছি ফাতে হাতে সাথে ধরিতে ছিলেন মাছ শুনে বিবরণ রোদে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে দলে বলে আমি কহিলাম শুধু দুটি আম মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেসে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ साधु बोली आज आमी आज चोर बटे नमस्कार